আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরো একটি প্ল্যাটফর্মের ভিডিও নিয়ে। সো এখানে দেখতে পারছেন আমরা কিন্তু অলরেডি নগদের মাধ্যমে পেমেন্ট রিসিভ করলাম দুই হাজার একশত পঁচাত্তর টাকা। এই পেমেন্ট গুলো আমি কিন্তু এক থেকে দুই মিনিটের ভিতরে কিন্তু পেমেন্ট রিসিভ করেছি। আপনি যদি না বিশ্বাস করে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ আপনার ধৈর্য সহকারে দেখতে হবে। আপনি কি জানেন অনলাইন থেকে যে টাকা ইনকাম করা যায়? আপনি যদি না জেনে থাকেন তাহলে আজকের এই ভিডিও দেখে আপনি অনলাইন থেকে কিভাবে টাকা উপার্জন করতে হয় সেটা দেখে নিন। আজকের প্ল্যাটফর্মে যদি আপনি কাজ করতে চান তাহলে কিন্তু আজকের প্ল্যাটফর্মের লিঙ্কটি সংগ্রহ করতে হবে। তার জন্য আজকের এই ভিডিওর যখনই আপনি ফার্স্ট কমেন্ট চেক করবেন তখনই কিন্তু আপনারা আজকের এই প্ল্যাটফর্মের লিঙ্কটি পেয়ে যাবেন। জাস্ট যখনই আপনি লিঙ্কের উপরে ক্লিক করবেন সাথে সাথে কিন্তু আপনাদের মাঝে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। সো এখানে যদি আপনি খেয়াল করেন তাহলে দেখতে পারবেন ডাউনলোড অ্যাপ। জাস্ট এই ডাউনলোড অ্যাপের উপরে ক্লিক করবেন। যখনই আপনি ডাউনলোড অ্যাপের উপরে ক্লিক করবেন এখানে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপ্লিকেশনটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। দেন এখান থেকে ওপেনের উপরে ক্লিক করে নিচ্ছি। যখন আপনি ওপেনের উপরে ক্লিক করবেন এখানে দেখতে পারবেন ইনস্টল। জাস্ট এই ইনস্টলের উপরে ক্লিক করবেন। যখনই আপনারা ইনস্টলের উপরে ক্লিক করবেন আপনাদের অ্যাপ্লিকেশনটি কিন্তু ইনস্টল হয়ে যাবে। অ্যাপ্লিকেশনটি ইনস্টল হওয়ার পর এখানে দেখতে পারবেন আপনাদের সামনে কিন্তু ওপেন চলে আসবে। জাস্ট এখান থেকে আপনি ওপেনের উপরে ক্লিক করবেন। আজকের এই প্ল্যাটফর্মে কিন্তু এখানে দেখতে পারবেন অ্যালাউ চাবে। জাস্ট এখান থেকে আপনি অ্যালাউ দিয়ে জাস্ট আপনাদের মাঝে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। সো আজকের এই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সো আজকের এই প্ল্যাটফর্মে কিন্তু আমরা দীর্ঘদিন যাবত কাজ করতেছি। আজকের এই প্ল্যাটফর্মে কিভাবে আপনি অ্যাকাউন্ট তৈরি করবেন সেই নিয়মগুলো প্রথমে বলে দিব, দেন তারপরে বলে দিব কিভাবে এখান থেকে টাকা উপার্জন করবেন। এখানে নিচে দিকে দেখতে পারবেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, জাস্ট এখানে ক্লিক করবেন। যখন আপনি এখানে ক্লিক করবেন আপনাদের ফোনের ভিতরে যে কয়টা মেল রয়েছে সেই মেলগুলো কিন্তু এখানে শো করবে। জাস্ট এখান থেকে আপনারা প্রথমে মেলটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর আপনাদের কিন্তু মেলটি এখানে বসে পড়বে। দেন তারপরে এখানে যদি আপনি খেয়াল করেন প্রথমে দেখতে পারবেন আপনাদের ফার্স্ট নেম, I mean আপনাদের যে নামটি রয়েছে সেই নামটি এখানে প্রথমে বসিয়ে দিবেন। দেন তারপরে এখানে আপনারা লাস্ট নেমটি টাইপ করে লিখে দিবেন। I mean এখানে আপনারা হাসান আহমেদ এরকম বসিয়ে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে first name then last name. Then তারপরে এখানে দেখতে পাচ্ছেন ইমেল অ্যাড্রেস দেওয়া রয়েছে। দেন এখানে দেখতে পারবেন পাসওয়ার্ড। সো এখানে আপনারা আট থেকে দশ সংখ্যার একটি পাসওয়ার্ড টাইপ করে লিখে দিবেন। সো সেম পাসওয়ার্ডটি নিচে টাইপ করে লিখে দিবেন। দেন এখানে দেখতে পারবেন রেফার কোড। আজকের এই ভিডিওর ফার্স্ট কমেন্টে কিন্তু যেখান থেকে আপনি লিংকের উপরে ক্লিক করবেন সেখানেই কিন্তু আজকের রেফার কোডটি পেয়ে যাবেন। জাস্ট এখানে রেফার কোডটি আপনি টাইপ করে লিখে দিবেন। দেন তারপর এই রেজিস্টারের উপরে ক্লিক করবেন। That's it, আপনাদের কিন্তু সম্পূর্ণ অ্যাকাউন্ট তৈরি কিন্তু কমপ্লিট হয়ে যাবে। ফাইনালি গাইস, আপনি যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করে অ্যাকাউন্টের ভিতরে প্রবেশ করবেন আপনাদের মাঝে কিন্তু একটি নোটিশ চলে আসবে। জাস্ট নোটিশটি এখান থেকে স্কিপ করে নেবেন। সো আমরা যে এখান থেকে টাকা উপার্জন করতেছি সেটা যদি প্রমাণ দেখাই তাহলে কিন্তু আপনি বিশ্বাসী হয়ে যাবেন। তো এখানে নিচের দিকে দেখতে পারবেন মি, জাস্ট এই মেয়ের উপরে ক্লিক করবেন। দেন এখানে যদি আপনি খেয়াল করেন তাহলে বিষয়টা বুঝতে পারবেন। সো এখানে দেখতে পারছেন আমরা কিন্তু এখান থেকে উইনিং হয়েছি। দেন এখানে দেখতে পারছেন আমাদের অ্যাকাউন্ট ব্যালেন্স রয়েছে একশত এখনো পঁচাত্তর টাকা। সো এই ব্যালেন্স সহকারে আমি আপনাদেরকে আজকে এখান থেকে একটি ম্যাচ খেলে আপনাদেরকে লাইভে দেখিয়ে দিব। সো এখানে দেখতে পারবেন লুডো ম্যাচ, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর জাস্ট এখান থেকে অ্যালাউ দিয়ে দিবেন। আপনাদের মাঝে কিন্তু এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। সো এখানে যদি আপনি খেয়াল করেন তাহলে দেখতে পারবেন প্রথমে কিন্তু স্পেশাল ম্যাচগুলো চলে আসবে। সো স্পেশাল ম্যাচ হচ্ছে এখানে কিন্তু আপনাদের কোনো রকম টাইম সময় লাগবে না, টাইম সময় ছাড়াই কিন্তু এখান থেকে আপনারা স্পেশাল ম্যাচে কিন্তু জয়েন হতে পারবেন। সো এখানে দেখতে পারবেন প্রথম একটি ম্যাচ দেওয়া রয়েছে, এই ম্যাচটির মূল্য রয়েছে পাঁচশত পঞ্চাশ টাকা, উইনিং প্রাইস রয়েছে এক হাজার টাকা এবং কি এইগুলো কিন্তু স্পেশাল ম্যাচ। সো এখানে দেখতে পারবেন আরো একটি স্পেশাল ম্যাচ রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন এক হাজার একশত টাকা, উইনিং প্রাইস রয়েছে দুই হাজার টাকা। সো এখান থেকে যদি আপনি নিচের দিকে লক্ষ্য করেন স্পেশাল ম্যাচ ছাড়া কিন্তু আপনারা টাইম সহকারে কিন্তু ম্যাচগুলো দেখতে পারবেন। এখানে দেখতে পারবেন টাইম সহকারে একটি ম্যাচ দেওয়া রয়েছে, এই ম্যাচটির মূল্য রয়েছে তিরিশ টাকা, উইনিং প্রাইস রয়েছে পঞ্চাশ টাকা এবং কি এই ম্যাচটির নাম্বার দেওয়া রয়েছে দুইশত পঁচানব্বই। এই ম্যাচটি কিন্তু অলরেডি ফুল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন নয়টা কিন্তু পঁচিশে। সো এখানে যদি আপনি খেয়াল করেন তাহলে দেখতে পারবেন এরকম কিন্তু টাইম সহকারে কিন্তু এখানে ম্যাচগুলো দেওয়া রয়েছে। সো এখান থেকে আপনারা চাইলে যে কোনো ম্যাচে কিন্তু জয়েন হতে পারেন। এখানে আপনাদেরকে প্রথমে আমি একটি স্পেশাল ম্যাচে জয়েন হয়ে দেখিয়ে দিব। সো এখানে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে কিন্তু একটি স্পেশাল ম্যাচ রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আমরা যদি এগারোশো টাকা দিয়ে যদি জয়েনিং হই উইনিং প্রাইস পেয়ে যাব দুই হাজার টাকা। সো এই ম্যাচটিতে জয়েনিং হওয়ার জন্য আমাদের কিন্তু প্রথমে অ্যাড মানি করতে হবে, তার জন্য এখান থেকে ব্যাক করে নিচ্ছি। দেন এখানে নিচের দিকে দেখতে পারবেন মি, জাস্ট এই মেয়ের উপরে ক্লিক করে নিচ্ছি। দেন এখানে যখন আপনার মেয়ের উপরে ক্লিক করবেন এখানে দেখতে পারবেন my wallet, just এই মাই ওয়ালেটের উপরে ক্লিক করবেন, সাথে সাথে কিন্তু আপনাদের মাঝে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। সো এখানে যদি আপনি খেয়াল করেন তাহলে দেখতে পারবেন অ্যাড মানি, জাস্ট এই অ্যাড মানির উপরে ক্লিক করবেন। অ্যাড মানির উপরে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন ম্যানুয়ালি পেমেন্ট এবং কি অটো পেমেন্ট। সো আপনি যদি ম্যানুয়ালি পেমেন্ট করেন তাহলে কিন্তু পাঁচ থেকে ছয় মিনিটের মতো কিন্তু ব্যালেন্স যুক্ত হতে সময় লাগবে। দেন আপনি যদি এখান থেকে অটো পেমেন্ট করেন তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ব্যালেন্সটি যুক্ত হয়ে যাবে। দেন এখান থেকে আমরা অটো পেমেন্ট করব, তার জন্য অটো পেমেন্টের উপরে ক্লিক করে নিচ্ছি। দেন আপনাদের সামনে যখন এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে জাস্ট এখান থেকে আমরা অ্যামাউন্ট টাইপ করে লিখে দিচ্ছি। অ্যামাউন্ট টাইপ করে লেখার পর জাস্ট এখান থেকে টিক মার্কের উপরে ক্লিক করে দিচ্ছি। টিক মার্কের উপরে ক্লিক করার পর এখানে কিন্তু আপনাদের মাঝে অ্যালাউ চাবে, জাস্ট এখান থেকে অ্যালাউ দিয়ে দিচ্ছি। অ্যালাউ দেওয়ার পর এখানে দেখতে পারবেন মেথড চলে আসবে বিকাশ, নগদ, রকেট, উপায়, এই চারটি মেথডের মাধ্যমে কিন্তু আপনি চাইলেই অ্যাড মানি করতে পারেন। জাস্ট এখান থেকে আমরা বিকাশের মাধ্যমে অ্যাড মানি করব, তার জন্য এখান থেকে বিকাশ সিলেক্ট করে নিচ্ছি। বিকাশ সিলেক্ট করার পর আপনাদের মাঝে কিন্তু এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। যখনই আপনাদের মাঝে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে, এখানে দেখতে পারবেন তাদের কিন্তু একটি নাম্বার দেওয়া রয়েছে। জাস্ট এই কপি অপশনে ক্লিক করে নাম্বারটি কপি করে নেবেন। নাম্বারটি কপি করার পর এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে সরাসরি আপনারা বিকাশ অ্যাপ্লিকেশনের ভিতরে প্রবেশ করবেন। সো এখান থেকে আমরা সেন্ড মানিটি কমপ্লিট করে নিচ্ছি। ফাইনালি গাইস অলরেডি দেখতে পারছেন আমাদের কিন্তু এখানে অ্যাড মানি কমপ্লিট। এখান থেকে কিন্তু আপনাদের প্রথমত ট্রানজেকশন আইডিটি কপি করতে হবে। জাস্ট এই কপি অপশনে ক্লিক করে ট্রানজেকশন আইডিটি কপি করে নেবেন। কপি করার পর এখান থেকে সরাসরি চলে যাবেন আপনাদের কাঙ্ক্ষিত প্ল্যাটফর্মের ভিতরে। সো এখান থেকে আমরা প্ল্যাটফর্মের ভিতরে প্রবেশ করতেছি। প্ল্যাটফর্মের ভিতরে প্রবেশ করার পর এখানে যে দেখতে পারবেন প্রথমে আপনাদের সামনে ট্রানজেকশন আইডি দিন। জাস্ট এখানে আমরা ট্রানজেকশন আইডিটি সাবমিট করে দিচ্ছি। দেন এখানে নিচের দিকে দেখতে পারবেন ভেরিফাই, জাস্ট এই ভেরিফাই এর উপরে ক্লিক করবেন, তাহলে কিন্তু এখান থেকে আপনাদের সঙ্গে সঙ্গেই কিন্তু ব্যালেন্সটি যুক্ত হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমাদের অ্যাকাউন্টে ব্যালেন্সটি যুক্ত হয়ে গেছে। সো এখান থেকে যদি আমরা ব্যাক করে দেখাই তাহলে ক্লিয়ার হয়ে যাবেন। অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অ্যাকাউন্টে ব্যালেন্সটি যুক্ত হয়ে গেছে। দেন এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব এখান থেকে কিভাবে ম্যাচটিতে জয়েন হবেন। তার জন্য লুডো ম্যাচের উপরে ক্লিক করবেন। লুডো ম্যাচের উপরে ক্লিক করার পর এখান থেকে আমরা যে এগারোশো টাকার ম্যাচটিতে জয়েন হব তার জন্য এখানে দেখতে পারবেন জয়েন, জাস্ট এই জয়েনের উপরে ক্লিক করবেন। দেন এখানে দেখতে পারবেন আপনাদের অ্যাকাউন্ট নেমটি কিন্তু এখানে শো করবে। দেন এখানে দেখতে পারবেন জয়েন নাও, জাস্ট এই জয়েন নাওর উপরে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনি কনফার্মের উপরে ক্লিক করবেন। কনফার্মের উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনি ম্যাচটিতে জয়েন হয়ে যাবেন। যখনই ম্যাচটিতে জয়েন হয়ে যাবেন, ম্যাচটিতে জয়েন হওয়ার পর এখান থেকে আবারও পুনরায় আপনারা লুডো ম্যাচের উপরে ক্লিক করবেন। লুডো ম্যাচের উপরে ক্লিক করার পর এটা কিন্তু শুধুমাত্র স্পেশাল ম্যাচের মাধ্যমে। সো এখানে দেখতে পারবেন রুম আইডি, জাস্ট রুম আইডির উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের রুম আইডিটি আপনারা পেয়ে যাবেন। আপনাদের রুম আইডিটি সংগ্রহ করার পর আপনাদের যে লুডো কিং অ্যাপ্লিকেশনটি রয়েছে সেই লুডো কিং অ্যাপ্লিকেশনটি কিন্তু প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। লুডো কিং অ্যাপস এর উপরে ক্লিক করবেন। যখনই আপনি অ্যাপ্লিকেশনের ভিতরে প্রবেশ করবেন এখানে দেখতে পারবেন প্লে উইথ ফ্রেন্ডস, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের মাঝে কিন্তু এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পারবেন জয়েন, জাস্ট এই জয়েনের উপরে ক্লিক করবেন। দেন এখানে দেখতে পারবেন জয়েন রুম, জাস্ট এখানে আপনাদের যে রুম আইডিটি রয়েছে সেই রুম আইডিটি কিন্তু এখানে পেস্ট করতে হবে। জাস্ট এখানে রুম আইডিটি পেস্ট করে দিবেন। এখানে রুম আইডিটি পেস্ট করার পর ওকেতে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন জয়েন রুম, জাস্ট এই জয়েন রুমের উপরে ক্লিক করবেন। সাথে সাথে কিন্তু আপনাদের ম্যাচটি কিন্তু স্টার্ট হয়ে যাবে। ফাইনালি গাইস অলরেডি কিন্তু দেখতে পারছেন আমাদের ম্যাচটি কিন্তু স্টার্ট হয়ে গেছে। যে এখান থেকে উইনিং হবে সেই কিন্তু উইনিং কিন্তু প্রাইজটি পেয়ে যাবে। সো এই ভিডিওটি লং হয়ে যাবে, তার জন্য কিন্তু এখান থেকে আমরা ভিডিওটি স্কিপ করে নিচ্ছি। সো অবশ্যই আপনারা আমাদের সাথেই থাকুন। ফাইনালি গাইস অলরেডি দেখতে পারছেন এখান থেকে কিন্তু আমরা উইনিং হয়ে গেছি।
এখান থেকে আপনারা যখনই উইনিং হয়ে যাবেন তখন এখান থেকে একটি স্ক্রিনশট নিয়ে নেবেন। জাস্ট এখান থেকে আপনারা ব্যাক করে সরাসরি অ্যাপ্লিকেশনের ভিতরে প্রবেশ করবেন। যখন অ্যাপ্লিকেশনের ভিতরে প্রবেশ করবেন এখানে উপরের দিকে দেখতে পারবেন ফাইল আইকন, জাস্ট এই ফাইল আইকনের উপরে ক্লিক করবেন। থেকে গ্যালারি থেকে আপনাদের পিকচারটি দিয়ে দিবেন। পিকচারটি দেওয়ার পর আমরা যে রুম আইডিটি কপি করে নিয়ে আসছি জাস্ট এখানে পেস্ট করে দিব। পেস্ট করার পর এখানে দেখতে পারবেন আপনাদের সামনে আপলোড ইমেজ, জাস্ট এখানে ক্লিক করবেন। সাথে সাথে কিন্তু এখান থেকে কিন্তু আপনাদের উইনিং রিকোয়েস্ট কিন্তু সরাসরি অ্যাডমিনের কাছে চলে যাবে। অ্যাডমিন ওটাকে চেক করে আপনাদেরকে কিন্তু এক থেকে দুই মিনিটের ভিতরে কিন্তু অ্যাকাউন্টে ব্যালেন্সটি যুক্ত করে দিবে। ফাইনালি গাইস এখান থেকে কিন্তু আমরা এক মিনিটের মতো অপেক্ষা করেছি ব্যালেন্স যুক্ত হওয়ার জন্য। জাস্ট এখান থেকে আমরা মেয়ের উপরে ক্লিক করে নিচ্ছি। মেয়ের উপরে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টে কিন্তু ব্যালেন্সটি যুক্ত হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন দুই হাজার একশত পঁচাত্তর টাকা কিন্তু আমাদের অ্যাকাউন্ট ব্যালেন্স রয়েছে। জাস্ট এখানে দেখতে পারবেন my wallet, just এই মাই ওয়ালেটের উপরে ক্লিক করবেন। এখান থেকে উত্তোলন করার জন্য এখানে দেখতে পারবেন উইথড্র, জাস্ট এই উইথড্রোর উপরে ক্লিক করবেন। সাথে সাথে কিন্তু আপনারা মেথড পেয়ে যাবেন বিকাশ, নগদ, রকেট। জাস্ট এখান থেকে আমরা নগদের মাধ্যমে উত্তোলন করব, তার জন্য এখান থেকে নগদ সিলেক্ট করে নিচ্ছি। দেন এখানে দেখতে পারবেন নগদ নাম্বারটি আমাদের প্রথমে টাইপ করে লিখে দিতে হবে, দেন তারপরে অ্যামাউন্ট, দেন এখানে দেখতে পাচ্ছেন মিনিমাম উইথড্র রয়েছে দুইশত টাকা। সো এখানে আমাদের সকল তথ্যগুলো টাইপ করে রেখে দিচ্ছে। এটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের সকল তথ্যগুলো দেওয়া কমপ্লিট। জাস্ট এখানে দেখতে পারবেন উইথড্র, জাস্ট এই উইথড্রোর উপরে ক্লিক করে নিচ্ছে। উইথড্রোর উপরে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের উইথড্র কিন্তু সাকসেসফুল, এবং কি এখানে দেখতে পাচ্ছেন তারা কিন্তু বলতেছে পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে কিন্তু আমাদের উইথড্র কিন্তু কমপ্লিট করে দিবে। এর ফাঁকে যদি আমরা আমাদের ফোনে স্ক্রিনের টাইমটি লক্ষ্য করে দেখাই তাহলে অ্যাকচুয়ালি ক্লিয়ার হয়ে যাবেন। সো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ফোনে স্ক্রিনের টাইম রয়েছে বাইশটা কিন্তু চৌচল্লিশ বাজে। সো দেখা যাক তারা কতখানি দ্রুত আমাদের পেমেন্টটি কমপ্লিট করে থাকে। সো এখানে দেখতে পাচ্ছেন নগদ থেকে কিন্তু আমাদের একটি মেসেজ চলে আসছে দুই হাজার একশত পঁচাত্তর টাকা কিন্তু আমরা পেমেন্ট রিসিভ করেছি। উপর দিকে কিন্তু টাইমও কিন্তু উল্লেখ করে দেওয়া রয়েছে। সো এখান থেকে কিন্তু আমরা দুই থেকে তিন মিনিটের ভিতরে কিন্তু পেমেন্টটি রিসিভ করেছি। সো এর ফাঁকে আমি আপনাদেরকে একটি সতর্ক বার্তা দিতেছি যেটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই প্ল্যাটফর্মে যেহেতু ডিপোজিট করে কাজ করতে হবে, এটা যেহেতু ডিপোজিট একটি প্ল্যাটফর্ম, অবশ্যই ভেবে চিন্তে নিজ দায়িত্বে নিজের সজ্ঞানে দেন তারপরে কাজ শুরু করবেন। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।